শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি দুপুরবেলা ব্লগটা শেষ করে আবার সন্ধ্যাবেলা থেকে আরেকটা ব্লগ শুরু করলাম। সেটা হচ্ছে এখন যাচ্ছি আমরা লক্ষ্মী পুজোর বাজার করতে। আর এই যে বাড়ির গেটটা লাগিয়েই চলে আসলাম বাজারে। আর আমাদের বাড়ি থেকে তো বাজার বেশিক্ষণ দূর নয়, কাছাকাছি প্রায়, তাও আমরা টোটোতে করে এসেছিলাম যে যদি দেরি হয়ে যায় এজন্য। আর এই যে আমি আর আমার ছোটো কন্যা হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমার বড় মেয়ে পেছনে ক্যাম মানে ভিডিও করে দিচ্ছিল। আর এই দেখুন কত ভিড় বন্ধুরা, আপনারা দেখতে পারবেন। বিশ্বাস করুন দুর্গা পুজোয় কী ভিড় হয়েছিল, লক্ষ্মী পুজোয় তার চার ডবল ভিড়, হুম চার ডবল ভিড়। আর এই যে বন্ধুরা বাজারের ভিতরে আমরা ঢুকে গেছি, যেখান থেকে পুজোর সামগ্রী কিনবো, ফল কিনবো, ফুল কিনবো, সমস্ত কিছু। তা ঢুকে গেলাম। আর দেখুন আমি গীতাঞ্জলিকে বলছি, গীতাঞ্জলি একটুখানি ভিডিও কর, হচ্ছে দেখুক সবাই যে কি ভিড়, মানে দুর্গা পুজোও মনে হয় এমন ভিড় হয়নি, লক্ষ্মী পুজোতে বন্ধুরা এত ভিড় হয়েছে। আর এই যে আমি দশকর্মা যেগুলো লাগবে সেগুলোই কিনে নিচ্ছি বন্ধুরা। আর ওই দেখুন আমার ছোটো মেয়ে তরমুজ খেতে এত ভালোবাসে, বলছে মা বড় একটা তরমুজ কেন, বড় একটা। তার তরমুজটাও দিয়েছে সেই রকম, এত সুন্দর, আমি তো বুঝতেই পারিনি যে এত ভালো তরমুজ আসবে, কারণ আগে কখনো আমি কোনো দিন তরমুজ কিনিনি একা হাতে। আর এই যে বন্ধুরা বাজারঘাট সব কমপ্লিট, আর চলে আসলাম বাড়ি।
বন্ধুরা গুড আফটারনুন। আজ হচ্ছে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল সবার জন্য, আর সবার ঘরে ঘরে যেন লক্ষ্মী বসবাস করে। বন্ধুরা আমাদের বাড়িও লক্ষ্মী পুজো হবে, কিন্তু আমি প্রত্যেকবার নিজে নিজেই করি। আমাদের যেহেতু আড়িতে পুজো, তো আমি নিজে নিজেই করি। আর হচ্ছে করব সন্ধ্যাবেলায় পুজো। আর এখন হচ্ছে মহাদেবের হচ্ছে পূজা করে উঠলাম, মানে পূজা তো করে করে আমার হাজব্যান্ড, আর আমি সব গুছিয়ে দিই। এই কেবল পূজা করে উঠলাম এবং লাইভ করেছি। বন্ধুরা লাইভটা না প্রাইভেট হয়ে গেছে, আমি না পাবলিক করতে পারছি না, মানে বুঝতেই পারছি না, আমার ওইটা প্রাইভেটেও আমি খুঁজে পাচ্ছি না ওই লাইভটা, মানে খুব মনটা খারাপ লাগছে। সে যাই হোক, হয়তো বা নেটের জন্যে হোক বা কোনো সমস্যার জন্য হোক হয়েছে, সেটা পরে দেখছি। কারণ আজকে মা ওই মোবাইল নিয়ে পড়ে থাকার মতন সময় নেই, কারণ এখন সংসারে সব কাজ সেরে নেব, নেয়ার পর তারপরে ভগবানের জন্য প্রসাদ বানাবো, সব কিছু করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর বন্ধুরা কি বলবো, আমার খুব শরীর খারাপ জানেন। আমাদের বাড়ি পুজোর পরের থেকে আমার ছোট মেয়ের না, আমার বড় মেয়ের আর আমার হাজব্যান্ডের প্রচণ্ড জ্বর, শরীর খারাপ। তা যাই হোক হচ্ছে হচ্ছে দেখেছেন এরা চলে এসছে। যাই হোক এবার হচ্ছে এবার ওদের শরীর খারাপ প্রচণ্ড। তারপরে কালকে রাতেই দেখছিলাম আমার একটু একটু হালকা শরীর খারাপ। আর আপনারা তো দেখতেই পাবেন যে হচ্ছে আমি বাজারে গেছিলাম, সমস্ত কিছু বাজার করেছি, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আমি আমার হাজব্যান্ডকে আর বাজারে যেতে দিইনি, কারণ ওনার আবার বৃষ্টিতে খুব সমস্যা, বৃষ্টির ওই অ্যালার্জি আছে। এবার বৃষ্টির জল গায়ে লাগলে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি বাড়ে, ঠান্ডা অ্যালার্জি। যাই হোক, এই জন্য আমি গেছিলাম আর আমি ভিজেছি। তারপরে বাড়ি এসছি, মানে মাথা টাথা মুছিনি, ওই অবস্থায় ঠাকুরের ওই সব গুছিয়েছি। আমারও ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে জ্বর জ্বর এসছে হচ্ছে, কিন্তু আমার বসে থাকার সময় নেই বন্ধুরা। মা লক্ষ্মীকে বলছি, ঠাকুর আমার এ বেলাটা কাটিয়ে দাও, আমি একটু তোমার পুজো করে নিই, তারপরে হচ্ছে সামনে নয় আমার কালকে পরশু শরীর খারাপ দিও, ঠিক আছে? আমি হচ্ছে তাই এবার যাবো সংসারের কাজটা সেরে তারপরে হচ্ছে পুজোর সব কিছু গোছাতে। তাহলে চলুন আবার পরে আসছি।
আর চলুন বন্ধুরা দেখাই আমি বাজার থেকে কী কী কিনে নিয়ে এসেছি মানে পূজার জন্য। আর যেহেতু আমি নিজে নিজেই পূজা করব বন্ধুরা, ভগবানকে বলেছি যে ঠাকুর তুমি সব ঠিক করে দাও, সামনের বার ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু আমি প্রত্যেকবার এই একা একাই পুজো করি, পাঁচালি পড়ি, সমস্ত কিছু নিজে নিজেই করি। আসলে কি বলুন তো বন্ধুরা, পুজোর মধ্যে যাই হোক ঘোরাঘুরি হয়েছে, একটু ঠান্ডা, ঠিক আছে, লেগেছে। আমার আমার তো হয়েইছে, এখন আমার হলে আমি শুয়ে তো থাকতে পারি না, আমার তো করতেই হবে সমস্ত কাজ। আমার বড় মেয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল পুজোর মধ্যে, আপনারা দেখতেই পেয়েছেন মনে হয় আমি দুটো দিন ব্লগ দিতে পারিনি। তারপরে আমার হাজব্যান্ডের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, জ্বর, কথাই বলতে পারছে না, এত পরিমাণে শরীর খারাপ। সে যাই হোক, পুজোর বাজারটা আমিই করেছি, কারণ কি বৃষ্টি পড়ছিল বললামই তো আপনাদেরকে, ওই সময় আরও বৃষ্টি মাথায় লাগলে কিন্তু আরও শরীর খারাপ। আর আমার কিন্তু এই গতকাল লক্ষ্মী পুজোর দিনকে আমার কিন্তু প্রচণ্ড সকালবেলা শরীর খারাপ করেছিল বন্ধুরা, এত মনে হচ্ছে জ্বর চলে এসছে, মানে এত শরীর খারাপ, গা কাটা দিয়ে উঠছে। আর ওই দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমি কী কী কিনে নিয়ে এসেছি। এই যে শাখা আর পলাও আছে, এই দেখুন পলা। তারপরে ওই যে একটা হচ্ছে ইয়ে কিনেছি সিঁদুর কৌটো, আর এই যে পুজোর সামগ্রী সমস্ত কিছু, ঘি মধু টধু আমার বাড়িতে সবসময় থাকে, যেহেতু ওই শিব ঠাকুরের পুজো হয় তো আমার সব সময়তেই ঘি মধু সব কিছুই বাড়িতে থাকে, কিন্তু পূজার জন্য আনতে হবে বলে আবার নতুন করে নিয়ে এসেছি। যাই হোক বন্ধুরা, তা এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি কি বাজার করেছি। ধানের শীষ, এই দেখুন একটা পদ্ম ফুল, ঠিক আছে। আমি আর আমার দুই মেয়ে যে বাজার করে নিয়ে এসেছিলাম, তা সমস্ত কিছুই কিনেছিলাম, শুধু আমার হাজব্যান্ড সকালবেলায় ওই মিষ্টি, তারপরে হচ্ছে আরও যা যা টুকটাক লাগে সেগুলো নিয়ে এসছে, আর আমরা পুজোর যা লাগে সব নিয়ে এসছি। আর এই যে শোলার ফুল, হ্যাঁ, আর এই যে বন্ধুরা হচ্ছে শোলার ফুল টুল নিয়ে এসেছিলাম। আমার বড় মেয়ে বলছিল মা এই দেখুন বড় একটা মোমবাতি, যেহেতু সারা রাত জ্বলবে তো আমি রাত্রেবেলায় মোমবাতি অফ করি না, পুজো হয়ে গেলে ওই সারা রাত্রেরই জ্বলে, হুম সকালে শেষ হয়ে যায়। আর এই দেখুন মুড়ি, খই, চিড়ে, তারপরে একটা হচ্ছে ইয়ে নিয়ে এসেছি আপনার ওই যে কি বলে ওইটারে, ছাঁচ, ঠিক আছে, ওই যে চিনি, শিঙে শিঙে, হ্যাঁ আমার বড় মেয়ে বলে দিচ্ছে, আমি ভুলে গেছিলাম। ওই দেখুন চিড়ে। আর আমার হাজব্যান্ড বাজার করেছে করেছে হচ্ছে ওই যে মিষ্টি, আর আপনার হচ্ছে, আর এই দেখুন আমি তো তিলের নাড়ু বানাতে পারি না, এর জন্যই এই তিলের নাড়ু কিনে নিয়ে আসা হয়েছে। তা যাই হোক বন্ধুরা, এই দেখুন ফল, তা আপনার হচ্ছে ওই যেটা বলছিলাম আমার হাজব্যান্ড হচ্ছে হচ্ছে সবজি, কাঁচা সবজি বাজার করেছে, সমস্ত কিছু যা লাগবে। আর এই দেখুন বন্ধুরা ঠাকুর, এই আমার দুই মেয়ে প্রত্যেক লক্ষ্মী পুজোতে এই বায়না, মা আমাদের একটা ঠাকুর এনে দাও, একটা ঠাকুর ওই সিংহাসনে থাকে, বেশ দেখতে ভালো লাগে প্রত্যেকটা বার। তা যাই হোক মেয়েদের আবদারে, মেয়েরাই তো আমার বাড়ির লক্ষ্মী, তাদের আবদারেই হচ্ছে নিয়ে আসা হচ্ছে। আর এই দেখুন এটা হচ্ছে আগের বারের লক্ষ্মী, এই লোক মা লক্ষ্মীকে আজকে উঠিয়ে দিয়েছি, দিয়ে ওইখানটাতেই এই মা লক্ষ্মীকে পেতেছি, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, নিজে নিজে পুজোটা করেছি, যদি কোনো ভুল হয় ক্ষমা করে দেবেন। আমি এইভাবেই প্রত্যেকবার পুজো করে থাকি। আর আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ডও থাকে আমার সাথে। আর এই দেখুন আমার বড় মেয়ে কী সুন্দর আলপনা দিয়েছে, দাঁড়ান আপনাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা হচ্ছে আলপনাটা দেখুন দিয়ে দিয়েছে আমার বড় মেয়ে, কত সুন্দর করে। ও রাতের বেলায় দিয়ে রেখেছিল, নাহলে পরের দিন তো শুকাবে না। আর পরের দিন যে কয়টা পা দিয়েছে মানে সিঁড়িতে, জানেন দুই একটা উঠে গেছে। আমি তাই আমার মেয়েকে বলছি রাত্রিবেলায় একটুখানি তুই দিয়ে রাখিস খানে। হুম আমি বললাম রাত্রিবেলায় দুটো পা যেই কটা বাকি আছে সে কটা দিয়ে রাখিস, তারপরে হচ্ছে রাত্রিবেলায় দিলে শুকিয়ে যাবে, পরের দিন সকালে পা দিলে অসুবিধা নেই। আর এই দেখুন গেটেতে ঢুকতে যেয়েই এই আলপনাটা আঁকা হয়েছে, কেমন হয়েছে অবশ্য করেই বলবেন যে আলপনাগুলো কেমন হয়েছে। আমার বড় মেয়ে তো খুব একটা ভালো কিছু পারে না, যেইটুকু পারে আপনাদের সামনে সেইটুকুই দেখালাম। আর এই যে বন্ধুরা ওই দেখুন নিচে করেছে আমার ছোটো কন্যা, একা একা করেছে, ওর খুব ইচ্ছা যে হ্যাঁ আমি একটা আলপনা আঁকবো, তাই এঁকেছে বন্ধুরা। নিজে নিজেই যে যেইটুকু পারে সেইটুকু করতে দেওয়া উচিত। আর এই যে আমার হাজব্যান্ড করে নিয়ে এসছে বাজার, আর এই সবজি বাজারটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন বেগুন আর হচ্ছে কুমড়ো, আর আর নিয়ে এসছে হচ্ছে বন্ধুরা লেবু, ঘরের জন্য লেবু নিয়ে এসছে, আর পটল নিয়ে এসছে, ঠিক আছে। আর নিয়ে এসছে হচ্ছে আলু। তা আলু পটল আর কুমড়োর তরকারি করেছিলাম, একটা খিচুড়ি করেছিলাম গোবিন্দভোগ চালের, আর আপনার হচ্ছে ওই ইয়ে করেছিলাম আপনার শুধু আলুর দম করেছিলাম লুচির জন্য, আর সুজি রান্না করেছিলাম, ঠিক আছে। এইভাবেই সমস্ত কিছু সবজি বাজার টাজার নিয়ে আসা হয়েছে, আর এইভাবেই আমি ভগবানকে প্রসাদ করে দিয়েছিলাম। তা আমার পুজো করতে করতে প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো, কারণ গুছানো গাছানো আছে তো, একটা পুজো করলেই হয় না, গোছানো গাছানো আছে, সমস্ত কিছু গুছিয়েই তারপরেই তো পুজোটা করতে হবে। আর এই দেখুন ছোলার ডাল, এটা ঘরের জন্য আনা হয়েছে, আজকে রান্না করছি হচ্ছে ছোলার ডাল। আর তরকারি টরকারি না সব আছে, আমার বেশি কিছু আজকে রান্না লাগবে না, ঠিক আছে। আর শরীরটাও খুব একটা ভালো না। আর এই দেখুন বন্ধুরা, সমস্ত সবজি আমি বানিয়ে নিয়েছি। ওই যে আলু পটল কুমড়োর জন্য যে কয়টা আগে বানিয়ে নিয়েছি, আর পাঁচ রকম ভাজা করেছিলাম। তা পাঁচ রকম করতে যেয়ে চার রকম হয়েছে, কারণ পাঁচ রকমের কোনো কিছুই আমি পাইনি। ওই কুমড়ো, আলু, পটল আর হচ্ছে বেগুন, এই চার রকমই ভাজা করেছি। এই দেখুন থালার পরে রয়েছে এগুলো কেটে। আর রান্না আমি সব শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও করার মতন কেউ ছিল না। আমার বড় মেয়ে ঠাকুরের ওইদিকে গুছাচ্ছিল, আমি ঘরের কাজ সেরে স্নান করে এই যে ভোগ বানাতে চলে গেছিলাম। আর আমার ছোটো মেয়ে আমার বড় মেয়েকে হেল্প করে দিচ্ছিল। তার মধ্যে এই দেখুন এই বিছানাটা গুছিয়ে নিয়েছি, পাশে মেয়েদের ঘরটা গুছিয়ে নিয়েছি, কোনো কিছুই অগোছালো নেই, কারণ লক্ষ্মী পুজোর দিন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কখনো নোংরা আবর্জনা রাখতে নেই, তাহলে কিন্তু মা লক্ষ্মী আসে না। জানি না মা লক্ষ্মী আমার বাড়ি আসবে কি না, কিন্তু চেষ্টা করেছি আসার জন্য। এই দেখুন মেয়েদের ঘরটাও গুছিয়ে নিয়েছি, আর দেখুন ঠাকুর ঘরটা, এই দেখুন আমার মেয়ে বড় মেয়ে সবে হচ্ছে গোছানো গাছানো করছে অল্প অল্প করে। আর আমি কিন্তু রান্নার দিকে চলে গেছি, আমি কিন্তু ওরা কোনো রকম কোনো হেল্পই করতে পারিনি, ও যা গোছানো সব গুছিয়েছে। আর এই ঘরটা না ও আগের থেকে করে রেখে দিয়েছিল, ওই ঘরটাই বন্ধুরা আমি না হচ্ছে মানে ইয়ে পেতেছিলাম, ঘট পেতেছিলাম লক্ষ্মী ঠাকুরের, খুব সুন্দর আলপনা করা। আর মা লক্ষ্মী তো আলপনা খুব পছন্দ করে, এই জন্য ঘরটা হচ্ছে আলপনা করেছিলাম। আর এই দেখুন বন্ধুরা সমস্ত কিছু সাজানো গোছানো কমপ্লিট। দেখুন কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। সমস্ত কিছুই কিন্তু ঠাকুর মানে ভগবানদেরকে তৈরি করে দিয়েছি এবং সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন এবার আমি পরে নিচ্ছি পাঁচালি। আর পাঁচালিতে তো পুষ্পাঞ্জলি মন্ত্র লেখা থাকে, প্রণাম মন্ত্র লেখা থাকে, সেইভাবেই আমি আর আমার দুই মেয়ে হচ্ছে অঞ্জলি দিয়েছি সেগুলো পরে পরেই। এই দেখুন সমস্ত কিছু ঠাকুরদেরকে গুছিয়ে দিয়েছি। আর আমার না খুব ভালো লাগে, আমি জন্মাষ্টমীর সময় হোক বা যে কোনো পুজোতে হোক আমি সাজিয়ে গুছিয়ে দিতে খুব পছন্দ করি। হয়তো একটু কষ্ট হয় কিন্তু তারপরেও সাজিয়ে গুছিয়ে দিতে পছন্দ করি। এই দেখুন আমার ছোটো মেয়েও শাড়ি পরেছে, দেখেছেন? সবাই সব কিছু গুছানো গাছানো কমপ্লিট। এই দেখুন আমি এবার আরতি করছি। আর আরতি করার পরে সব বাড়ি ঘর তো ধুনো, সারা বাড়ি ধুনো প্রদীপ আর ধূপকাঠি দিয়ে সারা বাড়িঘর তো সাজাই, মানে সাজিয়ে ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে। হ্যাঁ ঠিক আছে, সব জায়গা। এই দেখুন আমি এই যে ধুনোটা রেডি করছি, এই যে ধুনুচির ভিতরে ধুনো রেডি করে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এই যে বন্ধুরা, এইবারটা আমি ওই যে ধুনোটা ধরিয়ে দিয়েছি, আর পঞ্চপ্রদীপ দিয়ে কিন্তু এইবারটা মাকে আরতি করে নেবো। আর এই যে মোমবাতিটা দিয়ে ধরিয়ে নিচ্ছে। আর এই দেখুন আমার ছোটো কন্যা কিরম সেজেছে। আর গীতাঞ্জলি বলছে এই তোর মাথায় চুল নেই, তুই শাড়ি পরেছিস। হ্যাঁ, ওর সাথে ইয়ার্কি মারছে। যাই হোক, ও শাড়ি পরতে খুব ইচ্ছা করে, হ্যাঁ খুব পছন্দ করে। আর এই যে ধুনোটা আমি ধরিয়ে নিচ্ছি, তারপরে এই তো বললামই তো, এই দেখ পুড়ে গেছে। এইবারটা হচ্ছে ইয়ে করব, হচ্ছে আরতি করে নেবো। এই যে আমার বড় মেয়ে আমার এক জায়গায় একটু পুড়ে গেছে বন্ধুরা, মানে গরম গামলার ছ্যাঁকা লেগেছে হাতে, ওখানে আবার হাত দিয়ে দিয়েছে, তা জ্বলে যাচ্ছে, এই জন্য বললাম।
আমি তো ভেবেছিলাম মশা বসেছে।
তা যাই হোক, এই দেখুন বন্ধুরা, এইবারটা পুজো কিন্তু আমার হয়ে গেছে। আমরা তিনজনে পুষ্পাঞ্জলি দিয়েছি, তারপরে আপনার হচ্ছে তারপর প্রণাম মন্ত্র বলেছি, বলে তারপরে পূজাটা মানে অঞ্জলি দেওয়াটা শেষ করেছি। আর এই যে বন্ধুরা পঞ্চপ্রদীপ দিয়ে আমি মাকে আরতি করে নিচ্ছি, তারপরে ধূপ ধুনো ওই ধুনোটা জ্বালিয়েছি, ধুনোটা দিয়ে হচ্ছে আরতি করে নেব। দেখুন কথা জড়ে জড়িয়ে আসছে, আসলে মনটা অন্য দিক থাকলে না ওরকম কথা জড়িয়ে আসে, চারদিকে মনটা মানে উল্টোপাল্টা হয়ে আছে। তা যাই হোক বন্ধুরা, এই যে আমি প্রসাদটা দিয়ে নিচ্ছি, আর এখানেই শেষ করছি ভিডিওটা। এরপরে আর আমার শরীরে জোর ছিল না যে ভিডিওটা কন্টিনিউ করব। এবার সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তাহলে বন্ধুরা রাখছি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। তাহলে আবার পরে দেখা হবে।